Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। আজকে যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এমপি, বা এখন যারা দশম শ্রেণী উঠেছ, প্রত্যেকের জন্য তোমাদের বাংলা ব্যাকরণের কারক ও অকারক অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাধ্যমিকে প্রথমেই তোমাদের কারক আছে, চারটা ব্যাকরণের অংশ আছে, যেন ষোলো নম্বর ব্যাকরণ থাকে, আট নম্বর এমসিকিউ তোমাদের অর্থ থাকে না করতেই হবে, আর আট নম্বর তোমাদের এসে কিউ তোমার দুটো হয়তো অর্থ থাকে। তো যাই হোক, এখানে তোমাদের ব্যাকরণের যে প্রথম বিষয় কারক অকারক, চারটা টপিক মার্ক ক্লাস টেনে থাকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে। কারক অকারক নাম্বার ওয়ান, নাম্বার টু সমাস, নাম্বার থ্রি হচ্ছে তোমার বাক্য পরিবর্তন, নাম্বার ফোর হচ্ছে বাচ্য পরিবর্তন। তো এই চারটার মধ্যে প্রথমেই তোমাদের কারক অকারক আছে। যারা মাধ্যমিক দু হাজার পঁচিশে কারক অকারকের পুরো নাম্বারটা হাতে তুলতে চাও তাদের জন্য আজকে ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা দশম শ্রেণী উঠেছে তাদের জন্য কিন্তু এই কারক অকারক প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়নে তোমাদের কিন্তু অবশ্যই থাকবে। চলো আজকে তোমাদের কারক অকারক নিয়ে আমি আলোচনা করি। প্রথমেই তোমাদের টোটালি একটু ধারণা দিই, যেখান থেকে তোমরা সব প্রশ্নের উত্তর করতে পারবে। আগে আজকে শেখাচ্ছি কারক ও অকারক। কারক কাকে বলে? প্রথমে আসি, কারকের সংজ্ঞা প্রথম দিয়েছেন ব্যাকরণবিদ পাণিনি তার পতঞ্জলি গ্রন্থে। কি বলেছেন? ক্রিয়ান্বয়ী কারকম। উনি বলেছেন ক্রিয়ান্বয়ী কারকম, এর মানে হচ্ছে ক্রিয়াপদের সাথে নাম পদের যে সম্পর্ক আছে তাকে বলা হয় কারক। ক্রিয়াপদের সাথে নাম পদের সম্পর্ক থাকলেই কারক। তাহলে কারকের সম্পর্ক সংজ্ঞা কি? ক্রিয়ান্বয়ী কারকম কে বলেছেন? পাণিনি। সংজ্ঞা কি বলছেন? যে ক্রিয়াপদের সাথে অন্য নাম পদের যে সম্পর্ক আছে তাকে বলা হয় কারক। এবার দেখো যে অকারক কাকে বলে। কারক ও কারক, এখন তোমাদের এটা খুব গুরুত্বপূর্ণ, অকারকটা আগেই শিখতে হবে, কারণ অনেকেই কিন্তু কারক শিখতে গিয়ে অকারক ভুলে যায়। ওই জন্য প্রথমেই তোমাদের অকারক শেখাবো। তাহলে ক্রিয়াপদের সাথে অন্য পদের সম্পর্ক না থাকলে, থাকলে হচ্ছে তোমার কি কারক, আর না থাকলে অকারক। ক্রিয়াপদের সাথে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। শিখে গেলে কি বললাম? ক্রিয়াপদের সাথে সম্পর্ক থাকলে তাকে কারক, না থাকলে তাকে অকারক বলা হয়। বাংলায় অকারক ক প্রকার? বাংলায় অকারক দুই প্রকার। কি কি? বাংলায় অকারক দুই প্রকার, একটা সম্বন্ধ পদ আর একটা সম্বোধন পদ। সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ, এই দুটি হলো বাংলায় অকারক। প্রশ্ন হয় বাংলায় অকারক কটি? উত্তর, বাংলা অকারক দুটি, একটি হলো সম্বন্ধ পদ আর একটি হলো সম্বোধন পদ। এই দুটি হলো বাংলায় অকারক, খুব গুরুত্বপূর্ণ। এবার সম্বন্ধপদ কাকে বলে? সম্বন্ধপদ সম্বন্ধ স্থাপনের জন্য পদের সাথে র বা এর যুক্ত থাকলেই তাকে সম্বন্ধপদ বলি। যদি সম্বন্ধ স্থাপনের জন্য র বা এর যোগ থাকে পদের সাথে, তাহলে সেটা সম্বন্ধপদ হবেই। যেমন দেখো, রামের যদি বলি রামের দ্বারা এ কাজ হবে না, তা রাম প্লাস এর রামের কর্তা, কর্ম, করণ, অপাদান, অধিক যে কোনো ক্ষেত্রে যদি কর্তার সঙ্গে র বা এর থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এর বা র থাকলে সেটা কিন্তু সম্বন্ধ হবেই। তাহলে রামের রাম প্লাস এর, গাছের গাছ প্লাস এর, বুঝতেই পারছো রাজহাঁস, রাজার হাঁস নয়, হাঁসের রাজা, রাজনীতি নীতির রাজা, হ্যাঁ এরকম ভাবে যদি র বা এর আসে তাহলে সেটা কিন্তু অবশ্যই সম্বন্ধ পদ হবে। আর সম্বোধন পদ কাকে বলে? কাউকে সম্বোধন করে কিছু বলার জন্য, হ্যাঁ যদি আমরা কোনো পদ ব্যবহার করি তাহলে সেটা সম্বোধন পদ। সম্বোধন পদ সংলাপধর্মী। আমিনা ভাত দে, নিশ্চয় আমিনা এখানে প্রেজেন্ট আছে, হয়তো আমিনা বলে হ্যাঁ দিচ্ছি, কিন্তু আমিনা ভালো মেয়ে, এটা কিন্তু সম্বোধ তোমার সম্বোধন হবে না। আমরা তো কাউকে নাম ধরে ডাকবো যে আমিনা মা কি বাবা, বাবা কেমন আছো, তাহলে বাবা প্রেজেন্ট, উপস্থিত থাকতে হবে, তাহলে সেটা সম্বোধন। কাউকে সম্বোধন করে কিছু বলা হলেই সেটা কিন্তু সম্বোধন পদ, কিন্তু তাকে উপস্থিত থাকতে হবে, এরকম বিষয় বোঝাতে হবে। মা ভাত দাও, নিচে মা উপস্থিত আছে, তাহলে বোঝা গেল এই সম্বোধন পদ আর সম্বন্ধ পদ এই দুটি অকারক, কারণ ক্রিয়াপদের সাথে এদের কোনো সম্পর্ক নেই। এবার চলো আমরা চলে যাই তোমাদের বাকি কারকগুলো, কারক কি কি আছে। তো অকারক দুটি হয়ে গেল, কারক আছে ছটি, অকারক দুটি, মোট আটটি। এই ছটি কি কি আছে? তাহলে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক, নিমিত্তকারক, এই ছটা তোমার কারক। আর সাত নম্বরে হলো তোমার সম্বন্ধ পদ, এটাও কারকের মধ্যে পড়ছে। আট নম্বর সম্বোধন, এটা মোট আটটা কারক অকারক নিয়ে, ছটা হলো কারক, দুটো হলো অকারক। তাই বললাম এক থেকে ছয় পর্যন্ত কর্তৃ, কর্ম, করণ, অপাদান, অধিকরণ, নিমিত্ত, এই ছটি হলো কারক, আর সম্বন্ধ আর সম্বোধন হলো অকারক। এবার আসছি পরপর খুব সহজ করে দেখো বলছি, কর্তৃকারক কাকে বলে? বাক্যে যে কাজ করে তাকে বলা হয় কর্তৃকারক। দেখো কাছের থেকে দেখিয়ে দিই, তাহলে বাক্যে যে কাজ করে, হ্যাঁ, বা ক্রিয়াপদকে তোমাদের কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মিলবে তাকে কর্তৃকারক বলা হয়। তাহলে বাক্যের মধ্যে যে কাজ করছে বা ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাচ্ছে তাকে কর্তৃকারক বলা হয়। যেমন ধরো রাম পথে হাঁটে, তা কে পথে হাঁটে? বললাম যে এখানে যে রাম পথে হাঁটে, রাম পথে হাঁটে, পথে হাঁটে, তাহলে এই হাঁটা কাজটা কি করছে রাম? তাহলে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করি, কে হাঁটছে, হাঁটাটা ক্রিয়াপদ, তা কে হাঁটে, কে হাঁটে? উত্তর রাম হাঁটে, তাই রাম হলো কর্তৃকারক। ক্রিয়াপদে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মেলে সেটা কিন্তু কর্তৃকারক হবে, বা যে কাজটা করছে সেটা কর্তৃকারক। তাহলে বোঝাল রাম পথে রাম এখানে কর্তৃকারক। কর্মকারক কাকে বলে? কর্তা যাকে নিয়ে কাজ করে, বা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মেলে তাকে বলা হয় কর্মকারক। যেমন আমি তোমাকে বই দিলাম, তাহলে এখানে কি দিলাম বই, আর কাকে দিলাম তোমাকে, তাহলে দুটো এখানে আমার কর্ম আছে, একটা কি একটা কাকে। কি দিয়ে প্রশ্ন করলে সেটা মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম।
মুখ্য কর্ম সর্বদা কি হয়? অপ্রাণীবাচক, অর্থাৎ প্রাণ নেই। মনে রাখবে মুখ্য কর্ম অপ্রাণীবাচক এবং গৌণ কর্ম সর্বদা কি হয়? প্রাণীবাচক। তাহলে কর্মকারকের দুটি প্রধান ভাগ, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম। কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। মুখ্য কর্ম অপ্রাণীবাচক হয়, গৌণ কর্ম প্রাণীবাচক হয়। আমি তোমাকে বই দিলাম, কি দিলাম? তাই কিটা হলো মুখ্য কর্ম। কাকে দিলাম? না তোমাকে। তার কিটা বইটার প্রাণ নেই, তাই বইটা মুখ্য কর্ম, এবং তোমার প্রাণ আছে, তুমি গৌণ কর্ম। তাই মুখ্য কর্ম প্রাণী অপ্রাণীবাচক আর গৌণ কর্ম প্রাণীবাচক হয়। করণকারক কাকে বলে? কর্তা যা দিয়ে কাজ করে তাকে বলা হয় করণকারক। কর্তা যা দিয়ে কাজ করে, কর্তা যা দিয়ে কাজ করে মানে বুঝতেই পারছো, কর্তা যা দিয়ে কাজ করে তাকে বলছি করণকারক নাকি? তো এখানে দ্বারা দিয়ে প্রশ্ন করতে পারি, রাম ছুরি দিয়ে ফল কাটে, তা এই দিয়ে আছে, তাই কর্তা যা দিয়ে কাজ করে বা প্রশ্ন করছি দ্বারা বা দিয়ে দিয়ে, দ্বারা দিয়ে কোনো প্রশ্ন করলে আমরা করণকারক বলে থাকি। তা দ্বারা দিয়ে অনুসর্গ আর কি। অপাদান কারক কাকে বলে? ক্রিয়ার উৎসকে অপাদান বলা হয়, বা ক্রিয়া যেখানে সৃষ্টি হচ্ছে সেই সৃষ্টির জায়গাটাকে বলা হয় অপাদান। যেমন ধরো মেঘ থেকে বৃষ্টি হয়, আমি বলি মেঘ থেকে মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘ থেকে কি হয়? বৃষ্টি হয়। তাহলে এখানে বুঝতেই পারছি মেঘটা হচ্ছে মেঘ থেকে, তাহলে বৃষ্টি একটা ক্রিয়া, মাটিতে পড়লে বৃষ্টি, আকাশে কিন্তু বৃষ্টি নেই, আকাশে মেঘ আছে, মেঘে মেঘে ধাক্কা হলে বৃষ্টি নামে, তাহলে বৃষ্টির কাজটি মাটিতে হয়, এই কাজটির উৎস হতে মেঘ। ক্রিয়া যেখানে সৃষ্টি হচ্ছে সৃষ্টির জায়গাটা কিন্তু অবশ্যই মেঘ হবে, অপাদান হবে। যে কোনো ক্রিয়া যেখানে সৃষ্টি হয় সৃষ্টির জায়গাটা অপাদান, এবং ক্রিয়াপদকে হইতে বা থেকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মিলবে তাকে বলা হয় অপাদান। তাই সংজ্ঞা হচ্ছে ক্রিয়ার উৎসকে অপাদান বলা হয়। খুব সহজ সংজ্ঞা না? আচ্ছা, অধিকরণ, ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়। এর চেয়ে সহজ সংজ্ঞা আছে? ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়, বা ক্রিয়াপদকে কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর মেলে তাকে বলা হয় অধিকরণ কারক। এই অধিকরণ মূলত তিন প্রকার। কালাধিকরণ, ক্রিয়া যে কালে ঘটে, যেমন বর্ষাকালে বৃষ্টি হয় নাকি, আর ক্রিয়া যে স্থানে ঘটে স্থানাধিকরণ, যেমন বিষ্ণুপুরে মেলা হয়, শান্তিনিকেতনে মেলা হয়, স্থান বোঝাচ্ছে। এবং ক্রিয়া যে বিষয়ে ঘটে তাকে বিষয় অধিকরণ বলে, সে অঙ্কে কাঁচা, ইংরেজি কাঁচা, এরকম। তাই অধিকরণ তিনটে ভাগ আছে, কালাধিকরণ, স্থানাধিকরণ, ভাবাধিকরণ। কাল মানে তোমার সময়, স্থান মানে জায়গা, আর বিষয় মানে সাবজেক্ট, বোঝা গেছে। এবার হচ্ছে তোমাদের নিমিত্ত কারক। নিমিত্ত কাকে বলে? ক্রিয়ার কারণকে বলা হয় নিমিত্ত। জন্য, জন্য বা নিমিত্ত দিয়ে প্রশ্ন করা হয় কেন ঘটছে। তাই যদি বলি দেখো আমরা যে বালিকা বিদ্যালয়, তাহলে বালিকাদের জন্য বিদ্যালয় নাকি, তাহলে বিদ্যালয় কিসের জন্য? বালিকা বিদ্যালয়, বালিকাদের জন্য বিদ্যালয়, রান্নাঘর, রান্নার নিমিত্ত ঘর, এরকম কোনো কারণের জন্য বোঝানো হলে, নিমিত্ত বোঝানো হলে নিমিত্ত কারক হয়। এবার এই যে কারকগুলো, আটটা কারক দেখালাম, ছটা কারক আর দুটো অকারক, মোট আটটা, এগুলো কিন্তু বিভক্তি অনুসর্গ নির্দেশক দিয়ে চিহ্নিত করতে হয়। তাই বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি অর্থহীন কিন্তু শব্দকে পদে রূপান্তর করে তাকে বলা হয় বিভক্তি। শব্দ কোনো শব্দের সঙ্গে যে অর্থহীন বর্ণগুলো যোগ হয় তা সেগুলো হচ্ছে বিভক্তি। তো রাম একটা শব্দ, আমি বুঝিয়ে দিচ্ছি। ধরো রাম শব্দ, রাম হচ্ছে রামকে বললাম, তা রাম হচ্ছে শব্দ আর কেটা হলো বিভক্তি, কেটা হলো বিভক্তি। তার শব্দ প্লাস বিভক্তি সমান পদ। তাহলে রামকে ভাত দাও, তা রামকে শব্দটার মধ্যে কি আছে না একটা আছে তোমার শব্দ, একটা আছে বিভক্তি। শব্দ প্লাস বিভক্তি is equal to পদ। তাহলে বিভক্তি কি জন্য ব্যবহার হয় না শব্দকে বাক্যে রূপান্তর করে। তা এই এখানে আমার হয় বিভক্তি আসবে তার অনুসর্গ আসবে। অনুসর্গ কাকে বলে? শব্দের এই বিভক্তি কোথায় বসে? শব্দের সঙ্গে যুক্ত হয়, আর অনুসর্গ শব্দের পাশে বসে। বিভক্তির সঙ্গে অনুসর্গের পার্থক্য কি আছে? অনুসর্গের অর্থ আছে, বিভক্তির অর্থ নেই। অনুসর্গ পৃথকভাবে পরে বসে কিন্তু এটা সঙ্গে বসে। তাহলে শব্দের সঙ্গে বসে বিভক্তি, শব্দের পরে বসে অনুসর্গ। বিভক্তির কোনো অর্থ নেই কিন্তু অনুসর্গের অর্থ আছে। আর নির্দেশক হচ্ছে পৃথক, যার দ্বারা সংখ্যা, বচন সংখ্যা ও কারকের জ্ঞান জন্মায়, টিটা খানিখানা। তাহলে আমরা তিনটে সংজ্ঞা কি পাচ্ছি? বিভক্তি যে বর্ণ শব্দকে পদে পরিণত করে তাকে বলা হয় বিভক্তি। অনুসর্গ শব্দের পরে বসে কারক নির্ণয় সাহায্য করে অর্থযুক্ত, তাহলে অর্থযুক্ত শব্দ হচ্ছে অনুসর্গ এবং শব্দের পরে বসে অর্থহীন কোন বর্ণ বর্ণ সমষ্টি বিভক্তি। আর যার দ্বারা সংখ্যা বচন কারকের জ্ঞান জন্মায় তাকে বলা হয় নির্দেশক। এই তিনটে বিষয় কিন্তু কারকের মধ্যে আসে। ধরো আর যদি না আছে তাহলে শূন্য বলবো। রাম ভাত খায়, রামের মধ্যে কিচ্ছু লেখা নেই, তা রাম কিন্তু কর্তৃকারকের শূন্য বিভক্তি। রামকে ডাকো, এখানে রাম প্লাস কে, এই কে বিভক্তি। শব্দ বাদ দিয়ে যে অংশটা পড়ে থাকবে অর্থহীন সেটা বিভক্তি বলা হয়। আর যদি দেখা যায় সে একটা শব্দ আছে তার মানে আছে, সেটা তোমার কাছে অনুসর্গ হবে। যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, থেকেটা অনুসর্গ। বিভক্তি প্রধান কারক বুঝতেই পারছো যে করণ কারক দ্বারা দেওয়া হয়, অপাদান হইতে থেকে, এগুলো সবই কিন্তু বিভক্তি প্রধান কারক। তাই ম্যাক্সিমাম কর্তৃকর্মে কম হয় কিন্তু করণ এবং অপাদানের ক্ষেত্রে কি হয়, এটা বিভক্তি প্রধান কারক। আশা করি তোমরা বিভক্তির অনুসর্গ নির্দেশকের পার্থক্য বুঝতে পেরেছো। আজকে তোমাদের মূল ছকটা নিয়ে আলোচনা করলাম, পরবর্তী তোমাদের সমস্ত কারক নিয়ে ভাগগুলো নিয়ে আলোচনা হবে। আজকের এটুকুর মধ্যে তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানিও। ব্যাকরণে নিখুঁতভাবে ব্যাকরণ শিখতে হলে সঙ্গে থেকো এবং মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং তোমাদের যে আমরা বলেছি যে তোমাদের যে একটা বাংলা এক্সপ্রেস ক্লাস হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত, তোমরা একদম টোটালি তোমাদের কাছে সিলেবাসের উপর মাধ্যমিকের একটা আলোচনা হচ্ছে, ক্লাস কোর্স সম্পূর্ণ বিনামূল্যে। এই জন্য তোমাদের কিন্তু ঢুকতে হবে। নোট সাজেশন গাইড পাওয়ার জন্য আমাদের Telegram channel T dot M E slash Bagish education, এখানে তোমরা কিন্তু ঢুকে যাও এবং এখানে তোমরা সবকিছু গাইড কিন্তু পেয়ে যাবে। মাধ্যমিক দু হাজার পঁচিশে খুব ভালো পরীক্ষার জন্য আমাদের এই প্রয়াস, তোমরা সকলে ভালো পরীক্ষা দিও আর তোমাদের সাফল্যই আমাদের একমাত্র কাম্য। Best of luck.